নতুন গৃহিণীরাই আছে, অনেক রকম মাছ চেনো না, তাহলে আমি দেখাচ্ছি, তোমরা চিনে নাও। কয়েকটি মাছ আমি দেখাই। এটা হচ্ছে বাটা মাছ। বাটা মাছের জ্যান্ত মাছের ঝোল খেলে খুব ভালো লাগে। এটা ঢেলা মাছ, বড় চোখা মাছও বলে, এটা ঝাল খায়, খুব স্বাদ হয়। এটা হচ্ছে ভোলা মাছ, এর অনেক রকমের ধরন আছে। ভোলা মাছও খেতে খুব স্বাদ, নোনা জলের মাছ। এটা হচ্ছে মিষ্টি জলের আমুদি মাছ, এও খুব ঝাল করে খেতে ভালো লাগে। এটা হচ্ছে খয়রা মাছ, অত্যাধিক সুস্বাদু, ইলিশ মাছের মতো লাগে। এটা লোটে শুটকি মাছ, লোটে শুটকি মাছের রেসিপি নিয়েও আসছি, সব কটা রেসিপি নিয়ে আসছি খুব তাড়াতাড়ি, সঙ্গে থেকো। তারপর মুরগির মাংস, তারপর বড় একটা এনেছি কাল বোয়াল, বড় বোয়াল মাছ এনেছি। বন্ধুরা সবাই সাথে থেকো, পাশে থেকো। আমার নতুন নতুন রেসিপিগুলো সবে এনেছি বাজার ভর্তি করে। এটা আছে কাঁঠালের দানা, কাঁঠালের দানার একটা রেসিপি দেখাবো। আছে কাতলা মাছ। আরও নতুন নতুন রেসিপি দেখতে আমার পাশে থেকো। এনে ফেলেছি সাদা কচু, শোলা কচু যেটাকে বলে, এনেছি কালো কচু, আরও আসছে তাল সামনেই জন্মাষ্টমী, তাল নিয়ে চলে এসেছি। এনেছি আবার ইলিশ, মাছের রানি ইলিশকেও এনে ফেলেছি। সব রকমের মাছের সমাহার নিয়ে এসেছি বন্ধুরা, পাশে থেকো, নতুন নতুন রেসিপি পেতে আমার সাথে থেকো।